পরে লেটেস্ট ডিজাইন দেখেন, খাটের ডিজাইনটা দেখেন, আসলা গোলাপ মিলিয়ে শাড়ি আসলে মিলিয়ে একটা খাটের ডিজাইন করা হয়েছে। দেখেন একবারে নিউ কোয়ালিটি।
New quality.
জি জি, এটা হলো ছোট পাখা, ওটা হলো বড় পাখা, ছয় ফিট বাই সাত ফিট।
নিচে যেটা, এটা কি? এটা সাইজ কত? ছয় ফিট বাই সাত ফিট। দর্শক আপনারা দেখেন সুন্দর একটি ডিজাইন,
দেখেন এটা আমাদের তো আসলে পাইকারি দোকানটা পাশে একটা এই যে এই একটা একবারে আনকমন ডিজাইন যেটাকে বলে, দেখেন ডিজাইনটা দেখেন একবারে মানে এটাকে বলে কামরাঙ্গা ডিজাইন, ঠিক আছে?
কামরাঙ্গা ডিজাইন। যারা পাইকারি নিতে চায় আপনারা এখান থেকে পাইকারি নিতে পারবে।
জি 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 জি, যারা পাইকারি বিক্রি করতে চান ইনশাল্লাহ আপনার এই ভিডিওর মাধ্যমে দূর দূরান্ত এলাকা থেকে অনেক পাইকারি পার্টি ভাইয়েরা ফোন দেয়, ফোনের মাধ্যমে দেখা যায় মাল নিয়ে তারা বিক্রি করতেছে। এরপর দেখেন এই যে আর একটা মডেল আছে খাটের, এই দেখেন এটা হলো আপনার নতুন ডিজাইন, এটা মাথার কাজ পায়ের কাজ সেম ডিজাইন, ঠিক আছে?
এটা নতুন ডিজাইন,
অনেকে আছে একটু রাউন্ড পছন্দ করেন পায়ের সাথে শেপটা, আবার অনেকে সোজা করেন, ঠিক আছে? যে যে পছন্দ করেন ওই ব্যবহার কি দেওয়া হয়, ঠিক আছে?
যে এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি দেন?
এটা আপনার ত্রিশ বছরের গুণের গ্যারান্টি।
তিরিশ বছর।
জি, যদি কোনো গুণে ধরে তাহলে আপনাদের নতুন মাল নিতে পারবেন ত্রিশ বছরের ভিতরে।
আচ্ছা, এটা তো কালার ছাড়া, তাই না?
হ্যাঁ, এটা কালার ছাড়া কোনো ভাই যদি বলেন যে ভাই আমি এটাকে লেগার করে নিব, আমরা লেগার করে দিতে পারবো। আর যদি বলেন যে আমরা হাত বানিশ নিব, তাহলে হ্যান্ড বানিশ করে দিয়ে দেবো। এই যে আবার পিছনে আর একটা ডিজাইন আছে দেখেন, এবার সব নতুন কালেকশন, সম্পূর্ণ ডিজাইন সব নতুন আধুনিক ডিজাইন।
নতুন কালেকশন। আচ্ছা, এটা কত মাহবুব ভাই প্রাইস?
এটা প্রাইস পড়বে আপনার হলো চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি,
আগে যেটা দেখেছিলেন এটা কত প্রাইস?
ওটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আগে যেটা দেখেছেন এটা প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা। পরে কোনটা দেখাবেন?
আছেন এই যে আর একটা ডিজাইন, এটাকে বলে তারা ডিজাইন।
তারা ডিজাইন।
জি জি, অনেক কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন। দেখেন
দর্শক এই যে নিচে কিন্তু ছোট পাটটা, এটা হলো বড় পাট।
দেখেন এই যে প্রতিটার
এটা পিছনে কিন্তু অন্যান্য ডিজাইন আছে, আপনারা দোকান, হ্যাঁ
এটার ভিতরে আবার আর একটা ডিজাইন, ঠিক আছে?
এই একটা ডিজাইন, আপনারা যখন দোকানে আসবেন এই ডিজাইন গুলো দেখতে পারবেন।
এক একটা এই ডিজাইন গুলো দেখে আপনার
হ্যাঁ, এই যে এই ডিজাইনটা, এটা কত প্রাইস?
এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
ভিডিও দেখে যদি আসে,
আপনি ভিডিওতে আসলে ইনশাল্লাহ যদি বলে ভাইরা, তাহলে ওটাকে আমি আলাদা দুই হাজার টাকা সম্মান করি।
দর্শক এখানে কিন্তু খাট, অনেক খাট ডিজাইনের আছে, আপনারা দোকানে আসলে এই খাটগুলো দেখতে পারবেন। এটা তো দেখা যায়, এটা কি নতুন ডিজাইন?
এই দেখেন জি, এটা না, এটা পুরোনো ডিজাইন, আগের ডিজাইন।
এটা হলো আগের ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ছয় সাত, এটা মাত্র আঠাশ হাজার টাকা।
এটা কত সাইজ? ছয় সাত, মাত্র আঠাশ হাজার।
জি,
কাঠ, বিছানার কাঠ কি দিবেন?
বিছানা কাঠ আপনার গর্জন।
দর্জন।
জি
এটা যদি কেউ কালার অন্য অন্য কালার করতে চায় এটা করে দেওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ বলে যে আমরা এটা কালার করে নেবো, তাহলে কালার করে দেওয়া যাবে, সমস্যা নেই।
অন্য যে কোনো কালার করে দিতে পারবে।
হ্যাঁ, যে কোনো কালার, কালারের খরচটা দিয়ে দিবে আর কি আলাদা। মাত্র বাইশ হাজার টাকা, ছয় সাত হাজার টাকার অরিজিনাল চিটাগং সেগুনের একটি খাট মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার। এই পাশে যেটা, এটা
জি জি, এটা হলো আপনার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এই আলমারির পিছনে এটা কত সাইজ?
এই দেখেন এটা হলো আপনার তিন তিন পাল্লা আলমারি। কেউ যদি লেকার মাল পছন্দ করেন লেকার, এই যে এটা আমার এক ভাই দেখে গেছে, আমাদের এরকম কাপ দেখে গেছে, পরে লেকার করে নিচে এই যে মালটা লেকার করে দিচ্ছি, এটা আজকে ডেলিভারি চলে যাবে।
আচ্ছা, ডেলিভারি যখন অর্ডার দিবে কাস্টমারে আপনি এই সিস্টেমে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার পঁয়ষট্টি হাজার টাকা
এটা কত প্রাইস? পঁয়ষট্টি হাজার টাকা।
লেকার করে, সম্পূর্ণ লেকার করে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা
দর্শক এখানে কিন্তু ওই যে শোকেস আছে, এখানে আপনারা চাইলে এই শোকেসগুলো দেখতে পারেন।
আচ্ছা, আরো নতুন কালেকশন আছে, এই দেখেন, এটা হলো ফুল বক্স খাট, একবারে নিউ কালেকশন।
এটা কি একদম নতুন কালেকশন, New collection. দর্শক এই যে নিচে কিন্তু ছোট পার্ট, উপরে এটা বড় পার্ট। এটা সাইজ কত?
এটা ছয় ফিট বাই সাত ফিট, আপনার ফুল বক্স খাট, অরিজিনাল চিটাগ্ং সেগুন। এখানে আল্লাহর রহমতে আপনি একটা বিশ্বাস হতে পাবেন যে হান্ড্রেড পার্সেন্ট যে কথা কাজে মিল রাখা আমাদের এখানে চিটাগ্ং সেগুনের অরিজিনাল মাল ডেলিভারি দেওয়া হয়। এই দেখেন নিউ আর একটা ডিজাইন,
এটা তো প্রাইস বললেন, এটা কত প্রাইস?
এটা প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা।
জি, বিজেপির কাছে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এই দেখেন একটা একবারে আনকমন ডিজাইন, মানে দ্বিতীয় পিস খুঁজে পাইতে কষ্ট, ঠিক আছে?
ডিজাইন তো খুব সুন্দর। দর্শক আপনি আপনাদেরকে ডিজাইনটা একটু দেখাই। আচ্ছা, এটা সাইজ কত?
ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট। এটা কত প্রাইস?
এটা প্রাইস হলো পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা।
আপনার ছেলেটা আড়াই ইঞ্চি মোটা,
আর আড়াই ইঞ্চি মোটা, এই যে এই যে এটা আড়াই ইঞ্চি মোটা।
হুম হুম গাড়িটা আড়াই ইঞ্চি মোটা।
দর্শক এই যে এখানে কিন্তু আড়াই ইঞ্চি মোটা, দেখেন অনেক মোটা কাঠ। এটা হলো নিচেরটা।
এই যে একটা খাট আছে, এটা পরে ভিডিওতে পুরো সেট মাল আসলে পরে ভিডিও করে দেখাবো।
এখানে কিন্তু প্রচুর furniture রাখা আছে, অন্যান্য furniture. আপনারা যখন দোকানে আসবেন এই ফার্নিচারগুলো দেখতে পারবেন। তো মাহবুব ভাই, আপনার এই যে দোকানে কাস্টমার কিভাবে আসবে, কাস্টমারদেরকে একটু বলে দেন।
আমার এখানে হইলো নিউ ডিজাইন furniture কমপ্লেক্স, উত্তর jatrabari, শহীদ ফারুক সড়ক। এখানে আসলে আপনার লাস্ট ফার্মার সাথেই আমার শোরুম, যে কোনো ভাইকে বললেই দেখাই দিবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার mobile number zero one nine two four six two four two double one, এটা হলো বাংলা নাম্বার। আর একটা আছে গ্রামের number zero one seven double eight zero six zero three seven nine. দুটো নাম্বারে আমার ওপেন থাকে, সবসময় খোলা থাকে, যে কোনো সময় আপনারা ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। যারা পাইকারি নেবেন তারা আমার এই ঠিকানা আসবেন, আসলে আমার ফ্যাক্টরিতেও অনেক যে কোনো ধরনের আপনারা যে কোনো ধরনের পছন্দের মাল থাকলে আপনারা বললে আমরা ওই মাল বানাই তৈরি করে দিতে পারবো, এবং আমার ফ্যাক্টরিতেও অনেক ধরনের মাল আছে, আপনারা আসলে ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা, ইনশাল্লাহ আসবেন, যে যে সমস্ত বাইরে আসবেন ইনশাল্লাহ আইসা আপনাদের মনের মতো furniture, পছন্দের furniture বানাই দিতে পারবো, তৈরি করে দিতে পারবো এবং দেখে শুনে নিতে পারবেন। যে সমস্ত বাইরে আসবেন অবশ্যই আমার এখানে আইসা দেখে শুনে নেবেন। আজকের মতো বিদায় নিতেছি, পরবর্তী ভিডিওতে আবার দেখাবো ইনশাল্লাহ। আজকের মতো আসসালামু আলাইকুম।